বড় এক রুকুন হইল ইসলামর যাকাত দেওয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলায় কিছু সংখ্যক মানুষরে মাল দিছেন, আর মাল দিয়া বড় এক ইমতিহান হইল যে এই মাল রে কিভাবে খরচ করত, কোন কোন রাস্তার মধ্যে খরচ করত, কি পর্যন্ত মাল আপনার আমার কাছে থাকলে যাকাত আদায় করা ফরজ, এগুলা প্রত্যেক মুসলমানের জানা জরুরি ফরজ। আজকে আমরা দেখি আর মসজিদে আমরা সম্মুখে মক্তব, মসজিদ, মাদ্রাসা, ইলমে দিন জানার লাগিয়া বিভিন্ন লাইন আমরার মধ্যে আছে, কিন্তু যদি জিজ্ঞাসা করা যায় যে যাকাত সম্পর্কে খুব কথা যে আপনার মাল কি পর্যন্ত হইলে আপনি যাকাত দিতাম, যুগ জিজ্ঞাসা করলে দেখবা তাই ইলাইন জিরো। হজ যাইতা, হজ যাওয়ার পরে খালি হজর নাম লোয়ার পর থেকে লিয়া দাওয়াত খাওয়া আরম্ভ হয়ে যায়, দাওয়াতে দাওয়াতে হজ গেলা গিয়ে ই লাইন তাইন জিরো লইয়া গেলা। নমাজ আমরা পড়িয়ার, পাঁচ ওয়াক্ত নমাজ আমরা পড়িয়ার, সেও নমাজ পড়তে পড়তে বয়স আমরা রয়ে গেছে গিয়া পঞ্চাশ বছর ষাট বছর, এখন পর্যন্ত তানে জিজ্ঞাসা করা যায় যে নমাজের যে কোনো একটা মাসলা তে দেখবা এগুলোর মধ্যে তাই কোথায় ইতরা আদায় অন্না। ওয়ালা জকাতর মাসলাম মাল দৌলত বর্তমান কোন সময় আমরা খাটলতরি অঞ্চল, পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা জেরজেরি অঞ্চল বা কদমতলা অঞ্চল, আমরা বাগন জিপি তুলনামূলক হিসাবে যদি হিসাব করা যায় জকাত দেনেওয়ালা প্রচুর মানুষ বাহির হইবা। আমি সংক্ষিপ্তভাবে কইয়ার লম্বা সময় নাই, কোন কোন মানুষের জকাত আপনারা আমার দিতাম আর কতটুকু মাল হইলে আমরা জকাত আমরা উপরে ফরজ হইব, ও একদম সংক্ষিপ্তভাবে এখন থেকে লইয়া বয়ান করিয়া রাত্রে যদি দশটা পর্যন্ত বয়ান করা যায় জকাতর বয়ান শেষ হইতো নাই। গুলমূল কথা বিষয়ভিত্তিকের উপরে একদম সংক্ষিপ্তভাবে আপনারা খেদমত আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তৌফিক দেন এই কম সময়ের মধ্যে হওয়ার আর বুঝার, তে আমি ইনশাআল্লাহ আপনার খেদমত আজকের আলোচনা বিশেষ করিয়া মনোরহিত জকাতর আলোচনাটা করিয়া আপনারা খেদমতটাকে বিদায় নিব। মাগরিবর এমন বেশি সময় বাকি রইছে না, কিছু রাস্তাঘাটে যে বুজুর্গ হল আসো, দুয়ার আগে আগে মাগরিবর আগে মখতসর দোয়া হইব, দুয়ার আগে আগে আমরা তশরিফ লইয়াই আল্লাহ তাআলা তৌফিক দান করে দেখুয়া।
আমি আপনার খেদমত কালামে পাক দেখিয়া আয়াত তিলাওয়াত করছি, উদ্দেশ্য আমি করছি বড় বড় আকাবির নকলে বুজুর্গ হলে এখন জোর দিছইন বিভিন্ন দিক দিয়া মাসলার, এর মধ্যে বড় এক দিক হইল জকাতর। সেও গাড়ির মালিক হয়ে গেছেন, বাড়ির মালিক হয়ে গেছেন, আরো বিভিন্ন ব্যবসা বাণিজ্য কররা, পয়সা করি আমদানি কররা, রুজি রোজগার কররা, কিন্তু এই টাকা তাকিয়া কি পর্যন্ত টাকা হইলে আমি আগরের কারবার করিয়ার, আগরের কারবার করি করি আমার কাছে কি পর্যন্ত টাকা জমা থাকলে জকাত দেওয়া আমার লাগবো। এখন পর্যন্ত আমরা যুবক শ্রেণীর যেগুলো আসেন, যেগুলো ব্যবসা বাণিজ্য কররা, এখন পর্যন্ত টান টানোর এটা মনের মধ্যে নাই, খেয়াল করতে পাররা না। সারা বৎসরের মধ্যে আমরা রুজি করি, ব্যবসা বাণিজ্য করি, চাহে আগরের ব্যবসা করি, চাহে ফাতরের ব্যবসা করি, চাহে চাউলের ব্যবসা করি, চাহে বাঁশের ব্যবসা করি, যে কোনো লাইনে আমরা ব্যবসা যেগুলো করি, আর ইটর ব্যবসা, লাকড়ির ব্যবসা, আমরা ব্যবসা বাণিজ্য যেগুলো করি, আর এগুলোর সোজা হিসাব হইল সামনে আমরা রমজান মাস আছে, রমজান মাসের আগে আগে আমরা হিসাব লাগাই দিতাম যেগুলোরে আল্লাহ তালায় মোটামুটি দৌলতমন্দ বানাইতরা, দৌলতমন্দ বনি গেছি, এইগুলোরে আমরা একটা মাস নির্ধারিত হইতো, একটা দিন নির্ধারিত হইতো। বিশেষ করিয়া মুসলমানের লাগিয়া রমজান শরীফ আওয়ার পূর্বে শাবান মাস যদি আমরা হিসাব করিলাই তে ফকারা মাসাকিন হল লাগিয়া মাহে রমজানও আসান হইব, তারার রমজান শরীফের রোজা গুনতা রাখা, তেরাবি ফড়া, তিলাওয়াত করা, দোয়া দরুদ করা তারার লাগি আসান হইব। যদি রমজানের আগে আগ মুহূর্তে আমরা মালদার গরয় আমরা জকাতরে বার করিলাই হিসাব করিয়া, আর সাইয়া সাইয়া যদি আমরা জকাতরে বন্টন করিলাই, তার তাহলে জাগর যেগুলো আমরা জকাত দিমু, এই অংশ দ্বারা তারা আহার করবা, সেহরি ইফতার করবা, কাপড় চোপড় লইবা, তারার লাগি আসান হইব। তো আমরা এই অঞ্চলের মধ্যে বিশেষ করিয়া ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নত ব্যবসা আগরর, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ব্যবসারে আরো বাড়াইয়া দেখ।
হোক আল্লাহুম্মা আমিন। আরো ফাতরের ব্যবসা আছে আমরা পার্শ্ববর্তী, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফাতরের ব্যবসারে আরো উন্নত করে দেখ, হোক আল্লাহুম্মা আমিন। ইটর ব্যবসা আছে, লাকড়ির ব্যবসা আছে, দোকানদারি আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সব মালের মধ্যে খয়র বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন। বুজুর্গ হল, দুস্থ হল, কোরআন শরীফ আমি পড়েছি, এই আয়াতের মধ্যে আট গুরু মানুষের যাকাতের মাল আমরা বন্টন করতাম হ হইছে। আর যাকাত ফয়লা আমরা ওখান বুধবাইলাই আমার কাছে দেখা যায় যদি শাবান মাস রমজান শরীফ আওয়ার পূর্বে খরচ পাতি করিয়া সব বস্তু শেষ করিয়া আমার ঘরের যত জরুরত আছে সারা জরুরত শেষ করার বাদে দেখা গেছে আমার কাছে চল্লিশ হাজার টাকা জমা আছে। একদম সংক্ষিপ্ত হিসাব হইল, লম্বা হিসাব নাই। আমার হুরুতা মুরুতারে খানি খুরাকি দিয়া কাপড় চোপড় দিয়া গড় চালাইয়া সব চালানির বাদে দেখা গেছে আমার দেব কত টাকা আছে, চল্লিশ হাজার টাকা আছে। কত টাকা আছে? চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা যদি তাকে দেখা যায় এক হাজার টাকা হইল গিয়া মিসকিনর। মিসকিন কইতে আপনারা খেদমত আল্লাহ তাআলা যদি তৌফিক দেন তে আট গুরু আসেন, আট গুরুর মধ্যে এক গুরু হইলা মিসকিন, মিসকিন দুই নম্বর, এক গুরু এক নম্বর হইলা ফকির, এক নম্বর ফকির। ও এক হাজার টাকা আমার আমি বাটিয়া দিয়ে লাইতাম আট গুরুরে। আট গুরুর মধ্যে দেখিয়া জরুরতমন্দ যে গুরু আমরা সামনে পড়বা ও গুরুরে আমরা দিতাম। সোনার চান্দির হিসাবে জকাতর মালিক হয়ে যায়। চান্দি যদি কইতাম এক নম্বর হইল চান্দির হিসাবকো আমরা পাইলাই সাড়ে বাউান্ন তোলা যদি চান্দি আমার কাছে থাকে, চান্দির মূল্য থাকে সাড়ে বাউান্ন তোলা চান্দির মূল্য আমার কাছে যদি থাকে, মাহে রমজান শরীফর আগে আগে হিসাব করিয়া দেখমু আমরা বর্তমান কোন শেয়ার মার্কেটে জিজ্ঞাসা করিয়া যে সাড়ে বায়ান্ন তোলা চান্দির দাম কত, হিসাব করিয়া যদি দেখা যায় সাড়ে বায়ান্ন তোলা চান্দির দাম মাহে রমজান শরীফের আগে চল্লিশ হাজার টাকা হয়েছে, একচল্লিশ হাজার টাকা হয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা হয়েছে, তেতাল্লিশ হাজার টাকা হয়েছে বা পঞ্চাশ হাজার টাকা হয়েছে, তো বোঝা গেল আমি জকাতর মালিক বনি গেছি। বোঝা গেল কিতা আমি জকাতর মালিক বনি গেছি কি।
সাড়ে বায়ান্ন তোলা চান্দির দাম রে হিসাব করিয়া চল্লিশ হাজারের নিচে যদি আই হয়, চল্লিশ হাজারের নিচে যদি আই হয়, তে আমি জকাত থেকে বার হয়ে গেছি, বুঝা গেছি মাটিকান। আর চল্লিশ হাজার থেকে যদি উপরে আরম্ভ হয়ে যায় গিয়াতে আমি জকাতর মালিক হয়ে গেছি। ওলা চল্লিশ হাজার টাকা থেকে লইয়া আমি বাড়াই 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 যদি এক লাখ টাকা আমার কাছে থাকে, তে এক লাখ টাকা থেকে ইয়া জকাত কত বার হইতো? সোজা হিসাব হইল আড়াই হাজার টাকা বার হইত। ই আড়াই হাজার টাকারে আমরা বাঠিয়া দিতাম। ওলা যাইন যে লাইনের কারবার করিয়া ব্যবসা বাণিজ্য করিয়ার এখন মনে করেন কোনো কোনো সময় কইন যে জেওরাত বেটিন্তর গলাত আছে, খানো আছে, আতো আছে, নাখো আছে, জেওরাত ব্যবহার করা প্রায় সময় বোঝা যায় কথা যে না, জেওরাতিগু ব্যবহার করলে ই জেওরাতও জকাত লাগতো না। এটা হইল আমরা গাওয়ালি কোনো কোনো সময় মাত, আপনি যখন জকাতর হিসাবও আপনি আইবা তো আপনি সারা মিলানি লাগবো।